দেখুন, ফ্যানটি সরাসরি বিদ্যুতের সাহায্যে চলতেছে, কোনো প্রকার শব্দ ছাড়া এবং নিখুঁতভাবে চলতেছে, কোনো প্রকার কাঁপাকাঁপি, টাল কোনো কিছুই নেই। আসসালামু আলাইকুম, Jalal Electric ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা নিয়ে এসেছি পাকিস্তানি পাক ব্র্যান্ডের ফ্যান, যেটা অ্যাসপায়ার মডেল। এটি একটি সম্পূর্ণ নতুন মডেলের নতুন ডিজাইন একটি সিলিং ফ্যান, যেটা শুধুমাত্র পাক ব্র্যান্ডের। আপনাদেরকে দেখাবো যে pak fan, যেটা পাকের প্রথম, পাক ব্র্যান্ডের প্রথম কোম্পানি, যেটা Wahid industry, made in Pakistani company, Pak ব্র্যান্ডের ফ্যান, pak fan Aspire model. আমরা এই অ্যাসপায়ার মডেলটা আজকে আনবক্সিং করব এবং এটি চালিয়ে দেখাবো। ফ্যানটির দাম এবং ওয়ারেন্টি বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ফ্যানটি দুইটা তিনটা কালারে হয়ে থাকে, black colour, off white colour এবং পিওর হোয়াইট কালার। আজকে আমরা ব্ল্যাক কালারটা আনবক্সিং করব এবং ফ্যানটি চালিয়ে দেখাবো এবং ফ্যানটি নিয়ে আলোচনা করব। আপনারা যারা পাকিস্তানি ফ্যান নিতে চাচ্ছেন তারা অবশ্যই পাকিস্তানি ফ্যান কেনার আগে পাকিস্তানি কোম্পানির ঠিকানা এবং বাংলাদেশে সোল ডিস্ট্রিবিউটর আমদানিকারকের ঠিকানাটা দেখে কিনবেন, তাহলে ফ্যানটি বুঝতে পারবেন যেটা অরিজিনাল অথেন্টিক প্রোডাক্ট। এবং আমরা আজকে ফ্যানটি আনবক্সিং করি। ফ্যানটির সাথে থাকতেছে দুটি ক্যানাপি, এটা গোল্ডেন কালারের, এবং ফ্যানটির কানেকশন কেবল এবং ফ্যানটির পাখার ডিজাইনগুলা। বেশিরভাগ অনেক ফ্যান আছে যেটা কানেকশন কেবল দেওয়া থাকে না, এটা পাকিস্তান থেকে দিয়ে দিচ্ছে আর কি কানেকশন কেবল। ফ্যানটির মেইন পার্ট, আপনারা যারা সিম্পল ডিজাইনের মধ্যে ব্ল্যাক কালারের ফ্যান নিতে চাচ্ছেন তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন। অনেকে ব্ল্যাক কালারের ফ্যান খুঁজেন পাকিস্তানি, সব মডেলের ব্ল্যাক কালার হয়ে থাকে না। এটি অ্যাসপায়ার মডেলের ব্ল্যাক কালারের, ব্ল্যাকের মধ্যে গোল্ডেন ডিজাইন দেওয়া সিম্পল ডিজাইনের একটি ফ্যান। আপনারা ফ্যানটি দেখতে পারেন। আমরা ফ্যানটি চালিয়ে দেখাবো। ফ্যানটি খুবই সুন্দর, স্লিম বডির একটি সিলিং ফ্যান, খুবই সুন্দর। দেখুন ফ্যানের বডিতে খোদাইকৃত লেখা আছে, পাক ফ্যানের লোগো দেওয়া আছে, মেড ইন পাকিস্তান খোদাইকৃতভাবে দেওয়া আছে এবং এটি 56 ইঞ্চি 1400 মিলিমিটার 220 ভোল্ট 75 ওয়াটের একটি সিলিং ফ্যান। যেহেতু 75 ওয়াট, এটি একটি energy saving ceiling fan বলা যায়। এবং আরপিএম দেখুন 330, এটি 56 ইঞ্চি সিলিং ফ্যানে 330 আরপিএম, তার মানে এটি সর্বোচ্চ গতি পাওয়া যাবে ফ্যানটিতে। নর্মালি 56 ইঞ্চি ফ্যানগুলো হয়ে থাকে 310, 300, 310, 20 পর্যন্ত। এটি পাকের Aspire model ceiling fan 330 RPM সর্বোচ্চ RPM। এবং এখানে QR code দেওয়া আছে, আপনার চাইলে এটাও স্ক্যান করে দেখতে পারেন। এবং এখানে যদি 99% পিওর কপার সেটাও স্টিকার দেওয়া আছে এখান থেকে। চলুন আমরা এখন ফ্যানটি চালিয়ে দেখাবো যে ফ্যানটি গতি কেমন এবং ফ্যানটির কোনো প্রকার শব্দ আছে কিনা, সবকিছু আপনাকে ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। ফ্যানটি তিন পাখার একটি সিলিং ফ্যান, মূলত ব্ল্যাক কালারের। আপনারা যারা কালো কালারের ফ্যান নিতে চাচ্ছেন তারা এই ফ্যানটি দেখতে পারেন। এটি একটি নতুন মডেলেরই সিলিং ফ্যান বলা যায়, পাকের অ্যাসপায়ার মডেল। আমরা ফ্যানটিতে কানেকশন দিয়ে দিচ্ছি। পাখাগুলো আমরা আপনাকে দেখাবো এবং পাখার ডিজাইনগুলো আমরা দেখাবো ফ্যানটি চালানোর পরেই আর কি। আর এই ফ্যানটির ডাউন পাইপগুলো, ঝোলানোর পাইপগুলো আপনারা পেয়ে থাকবেন পাখার বক্সের মধ্যে। পাকিস্তানি বেশিরভাগ ফ্যানেরই পাখার ডাউন পাইপগুলো বক্সের মধ্যে দেওয়া থাকে। আপনারা চাইলে ফ্যানটি নিজেরাও কানেকশন করতে পারেন, কানেকশন দেওয়া খুবই সহজ। আর যারা পাকিস্তানি এনার্জি সেভিং কম বিদ্যুতের ফ্যান নিতে চান তারা এই ফ্যানটি দেখতে পারেন। যেহেতু একটি 75 ওয়াটের সিলিং ফ্যান, খুবই কম বিদ্যুতের ফ্যানটি চলবে আর কি। আপনারা খেয়াল করে দেখবেন, আমরা ফ্যানটি চালিয়ে দেখাবো। দেখুন ফ্যানটি সরাসরি বিদ্যুতের সাহায্যে চলতেছে, কোনো প্রকার শব্দ ছাড়া এবং নিখুঁতভাবে চলতেছে, কোনো প্রকার কাঁপাকাঁপি টাল কোনো কিছুই নেই। দেখুন আমি আপনার কাছ থেকে দেখাই, সম্পূর্ণ নয়েজলেস একটি নিউট্রাল সিলিং ফ্যান। আপনারা যারা শব্দহীন ব্ল্যাক কালারের নিখুঁত ফ্যান দিচ্ছেন তারা অবশ্যই এই ফ্যানটি দেখতে পারেন, পাকিস্তানি পাকের অ্যাসপায়ার মডেল। এখন চলুন আমরা ফ্যানটির পাখা এবং পাখার ডিজাইনটি দেখাবো, যাতে আপনারা বুঝতে পারেন ফ্যানটি সম্পূর্ণ সেট করলে কেমন লুকে আসবে। আমরা পাখাটি দেখাবো। আর ফ্যানটি যেহেতু এটি একটি লাক্সারিয়াস সিলিং ফ্যান, ফ্যানটি পাখাটা অবশ্যই অ্যালুমিনিয়ামের পেয়ে থাকবেন এবং ফ্যানের ক্যানাফি, তারপরে ডাউন পাইপ, প্রতিটা জিনিসই খুবই কোয়ালিটি সম্পন্ন। দেখুন ক্যানাফিগুলো আপনার কাছ থেকে দেখাবো, এগুলো খুবই উন্নত মানের, গোল্ডেন কালার।
আর এই ফ্যানটি দুইটা তিনটা কালার হয়ে থাকে, বাকি কালারগুলো আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, আমরা আগামী ভিডিওতে নিয়ে আসবো বাকি কালারগুলো। এখন কিন্তু পাখা এবং পাখার বক্সের থাকছে ডাউন পাইপ, ডাউন পাইপটিও ব্ল্যাক কালারের। আপনারা দেখুন ফ্যানটির পাখাটা কত সুন্দরভাবে প্যাকেজিং এবং লেমিনেটিং করা আছে। অন্যান্য ফ্যানের পাখাগুলো থাকে আপনাদের নর্মালি কাগজ বা পলিথিন দিয়ে র্যাপিং করা, এটা সম্পূর্ণ লেমিনেটিং করা, কমপ্লিটলি ইনটেক অবস্থাতে আছে। আপনারা ফ্যানটি যদি নিতে চান তো অবশ্যই কেনার আগে এইভাবে লেমিনেটিং করা প্যাক দেখে নেবেন, যাতে ফ্যানটি এর আগে ব্যবহার হয়নি বা আগে কোনো কাস্টমারকে দেখানো হয়নি, এমনভাবেই নেবেন আর কি। আমি আর যেহেতু এটা লেমিনেটিং করা আছে আমার খুলতেছি না, এভাবে আপনাকে দেখানোর চেষ্টা করতেছি ফ্যানটি। আর পাখাগুলো কিন্তু সম্পূর্ণ অ্যালুমিনিয়াম শিটের এবং সর্বোচ্চ চওড়া। দেখুন ফ্যানটি পাখাগুলো অন্যান্য ফ্যানের তুলনায় সর্বোচ্চ চওড়া। ফ্যানটির সাথে পাখার একটি ডিজাইন আছে, আমরা আপনাকে ডিজাইনটা একটু খুলে দেখাবো। যে পাখার ডিজাইনটা সম্পূর্ণ নিউ মডেলের একটি ডিজাইন। অন্যান্য পাকিস্তানি ফ্যানের পাখার ডিজাইন হয়ে থাকে, কিন্তু সেগুলো আর এই ডিজাইনটা সম্পূর্ণ আলাদা ডিজাইন। দেখুন আপনার কত সুন্দর একটি ডিজাইন, পাখার বডির ডিজাইনের সাথে ম্যাচিং করে একটি ডিজাইন, ডিজাইনটা সেট হবে। দেখুন আপনারা খেয়াল করে দেখুন, সম্পূর্ণ নতুন মডেলের নতুন ডিজাইনের একটি সিলিং ফ্যান। এইভাবে ফ্যানটির ডিজাইনটি সেট হবে। যেহেতু এটি একটি তিন পাকা সিলিং ফ্যান, ফ্যানটি কমপ্লিট সেট করার পরে সম্পূর্ণ নতুন একটি লুকে আসবে ফ্যানটি। এবং ফ্যানটিতে কখনো পাখার কখনো রং নষ্ট হবে না, মরিচা পড়বে না। পাকের অ্যাসপার মডেলের সিলিং ফ্যান। ফ্যানটিতে পাচ্ছেন আপনারা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ফ্যানটির যে কোনো সমস্যা বা যে কোনো সমস্যা হলে আমাদেরকে জানাবেন, আমরা সাথে সাথে আপনাকে ওয়ারেন্টি সার্ভিস দিয়ে থাকবো। ফ্যানটি বর্তমান বাজার মূল্য ৭,৫০০ টাকা। আমরা একটি বিশেষ অফারে ফ্যানটি আপনাদেরকে দিচ্ছি ৬,৮০০ টাকায়। মাত্র ৬,৮০০ টাকায় ফ্যানটি আপনারা নিতে পারবেন আমাদের থেকে। আমরা সারা দেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। মাত্র ৬,৮০০ টাকায় পাকের অ্যাসপার মডেলের এই ফ্যানটি পেয়ে থাকবেন। দুইটা কালার অ্যাভেলেবল আছে, অফ হোয়াইট কালার এবং ব্ল্যাক কালার, এবং সাথে পাচ্ছেন লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি। ফ্যানটি অর্ডার করতে আমাদের ফেসবুক পেজ ও হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করতে পারেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন ও চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।